মুসলিম কবি, সাহিত্যিক ও প্রবন্ধকার। গ্রন্থাকার ও গ্রন্থের প্রকৃতি আর রয়েছে গ্রন্থ। এক, ফররুখ আহমদ কাব্যগ্রন্থ সাত সাগরের মাঝি সিরাজাম মুনিরা। দুই, সদরউদ্দিন ইসলাহি প্রবন্ধ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দায়িত্ব। তিন, শেখ আব্দুর রহিম হজরত মুহাম্মাদের জীবনচরিত ও ধর্মনীতি ইসলাম ইতিবৃত্ত খুতবা হজবিধি। চার, সাবারিদ খান কাব্যগ্রন্থ বিদ্যা সুন্দর রসুল বিজয় হানিফা ও কায়রাপরি অংশ। পাঁচ, মোহাম্মদ মাহফুজুল্লাহ প্রকৃতি গ্রন্থের প্রকৃতি প্রবন্ধ বাংলা কাব্যে মুসলিম ঐতিহ্য। ছয়, মোহাম্মদ কুতুব প্রবন্ধ ভ্রান্তির বেড়াজালে ইসলাম ইসলাম ও নারী। সাত, মোহাম্মদ শহীদুল্লাহ অনুবাদ গ্রন্থ কোরআন শরীফ সিক ওয়াহ ও জওয়াব ই সিক ওয়াহা। আট, শেখ ফয়জুল্লাহ কাব্যগ্রন্থ গোরক্ষ বিজয় সত্যপীর গাজী বিজয়। নয়, এম এ মান্নান গ্রন্থের প্রকৃতি প্রবন্ধ ইসলামী অর্থনীতি তত্ত্ব ও প্রয়োগ। দশ, ফাতেমা আলী গ্রন্থের প্রকৃতি হচ্ছে প্রবন্ধ ইসলামের নারী হচ্ছে তার গ্রন্থ। Thank you.